কিন্তু বিএনপি পিআরের বিরোধী, এজন্য আপনাকে সকাল, বিকাল, সন্ধ্যা, রাতে পিআরের সমালোচনা করতে হবে। ওই লজুর ভিত্তিক রাজনীতি যদি করতে চান, ইসলামী রাজনীতির লেভেল বাদ দেন, মাদ্রাসায় পড়ান, খানকায় বিরাগী করেন। ইসলামী রাজনীতি যদি করতে চান, ইসলামকে সবার উপর রাখতে হবে, ইসলামের উপরে কাউকে রাখা যাবে না। ভালো করে শুনেন, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর পীর সাহেব চরমোনাই একটা কথার উপর এখনো আছেন, ইসলাম, দেশ ও মানবতার পক্ষে যারা, তাদের ভোটের বাক্স এবার একটা হবে ইনশাআল্লাহ। এই ইসলাম বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ সবাই বলে, বিশ্বাস করেন, আমি এবার হজে গেছি, আমি তাওয়াফ করছি, তাওয়াফ করছি, বাংলাদেশিরা দেখলে দৌড় দিয়ে আসে। মিনা বসে আছি, বাংলাদেশিরা দেখলে দৌড় দিয়ে আসে। আরাফায় বাংলাদেশিরা যেখানে দেখে দৌড় দিয়ে আসে, আসে বলে, "হুজুর, আপনারা এক হন, আপনারা এক হলে আমরা আপনাদের সাথে আছি।" বাংলাদেশের মানুষ বুভুক্ষের মতো তাকিয়ে আছে। আমার পুণ্যভূমি সিলেটের যুবকদেরকে বলবো, প্রস্তুতি নেন। আমার প্রিয় জেনজি তারুণ্যকে বলবো, প্রস্তুতি নেন। এই বাংলাদেশে 52 বছর অনেকেই শাসন করেছে, কেউ চুরি বন্ধ করতে পারে নাই, কেউ ডাকাতি বন্ধ করতে পারে নাই, কেউ চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই। আর বন্ধ করবে কেমনে? যাওয়ার আগেই তো শুরু করে দিছে। এজন্য আমাদের নেতা মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশে নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, অনেকবার মানুষ আন্দোলন করেছে, অনেকবার মানুষ জীবন দিয়েছে। আর কোন তন্ত্রমন্ত্র আমরা চাই না, কোন নেতার পরিবর্তন না, এবার নীতির পরিবর্তন হবে। সংসদে ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? পীর সাহেব চরমোনাই জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদকে দায়িত্ব দিয়েছিলেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতর যে তিক্ততা আছে সেটা দূর করে ইসলামপন্থী যারা আছে তাদেরকে কাছাকাছি নিয়ে আসার। 2023 সালের সেপ্টেম্বরে আমি